হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ছানা বড়া রেসিপি হবে। দেখো, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে, এর মধ্যে আমি ছানাটা মাখিয়ে নেব। এই দেখো আমাদের ছানা। এর জন্য এই লবণটা দেব,
ছানা আমাদের 500 ছানা এনেছিলাম।
এই ময়দাটুকু দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো ছানাটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি গোল গোল করে নেব।
সাইজটা খুব বড়ও করব না, মিডিয়াম সাইজের মতো করব।
দেখো এরকম করে সবগুলোকে করে নেব,
এ দেখো সব গোল করে নিলাম ছানাটাকে। এবার তেলে ছেড়ে দেব।
লাল লাল করে ভেজে নেব।
আমরা একটু মোটা মোটা করে করেছি, তোমরা ছোট করতেও পারো।
দেখো উল্টিয়ে নিলাম সবগুলো। দেখো ফাঁকার একটা উল্টিয়ে দিতে আছে। গ্যাসটা এবার বাড়িয়ে দেব।
এটা একটু পুড়ে গেছে,
করে নিই এরকম
এরকমই হবে।
এরকমভাবেই ভাজা হবে। এবার তুলে নেব। এরকম লাল লাল করে সবগুলো ভেজে নেব। দেখো তুলে নিচ্ছি। এবার বাকিগুলো ওই তেলেই দিয়ে দেব। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এরপর ওই তেলের মধ্যেই কেটে রাখা আলু দিয়ে দেবো, আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নেব।
দেখো বন্ধু,
দেখো আলুগুলো আরেকটু ভেজে নেব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার সর্ষের তেল দেব। এরপর পাঁচফোড়ন দেব, দুটো তেজপাতা দেব। এরপর পেঁয়াজ দিয়ে দেব, কাঁচা লঙ্কা দেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। এ দেখো মশলা আমি বেটে রেখেছি, জিরে বাটা, আদা রসুন বাটা, টমেটো বাটা। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আর এই দেখো আদা রসুন বাটাটা দিয়ে দেব। এরপর জিরে বাটাটা দেব, খানিক ভেজে নেব। জিরে বাটাটা দেওয়ার পর টমেটোটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরের লঙ্কা গুঁড়ো, এটা একটু জল দিয়ে গুলে নেব। দেখো এবার এটাকে দিয়ে দেব। মশলাটা ভালো করে কষে নেব।
এর মধ্যে টমেটো দিয়ে দেবো 4 কুচি।
যতক্ষণ না এটার মধ্যে থেকে তেল ছাড়ছে ততক্ষণ এটাকে ভালো করে নাড়বো।
পরিমাণ মতো লবণ দেবো। দেখো মশলাটা কত সুন্দর কষানো হয়েছে, মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। দেখো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। দেখো এবার মশলাটা তেল ছেড়ে দিয়েছে, আলুটা ভালোভাবে মেখে নেওয়া হয়েছে মশলার মধ্যে। এবার আমি জল দিয়ে দেবো। আমার মেয়েটা খুব বদমাশি করছে। দেখো জল দিয়ে দিলাম। মাম দেবো, মাম দেবো এলাম আমার। আর একটু জল দেবো, আলুটা সেদ্ধ হবে। তারপর ছানার বড়াগুলো দিয়ে দেবো। এবার ঝোলটা 10 মিনিট ফুটবে, আলুটা সিদ্ধ হবে, তারপর দিয়ে দেবো ছানা বড়াগুলো দিয়ে দেবো।
দেখো ঝোলটা ফুটছে, আর একটু ফুটবে ঝোলটা, তারপরে ছানার বড়াগুলোকে দিয়ে দেব।
হ্যাঁ, ওইটা করিলে দিয়ে জল দেবো। দেখো হয়ে গেছে, এবার আমি বড়াগুলো দিয়ে দেবো।
দেখো কত সুন্দর হয়ে গেছে। জল দেবো, জল দেবো, জল দেবো, দাঁড়া। দেখো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। কত সুন্দর হয়ে গেছে দেখো। দেখো নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখো।
তোমরাও বানিয়ে দেখবে, ভালো লাগবে।